নমস্কার। আগামী শ্রাবণ মাসের বড় বৃহস্পতিবার মানিব্যাগে রাখুন সামান্য এই একটি বস্তু। অর্থ টাকা পয়সা রিলেটেড সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে জীবন থেকে ডেফিনেটলি দূরীভূত হবে। দেখুন, আজকের এই অনুষ্ঠানে আমি এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা আমি পার্সোনালি মনে করি এই বিষয়গুলো কিন্তু প্রত্যেককে জেনে রাখা উচিত বা শোনা উচিত। কারণ যদি অর্থকে আকর্ষণ করতে চান, যদি অর্থকে নিজের জীবনে আঁকড়ে ধরে রাখতে চান, বা যাদের হাতে ধরুন একেবারেই অর্থ থাকে না, দিনের শেষে দেখছেন পকেটটা একবারই খালি হয়ে গেছে, বা বলতে পারি মাসের শেষে একটি টাকাও হাতের মধ্যে সঞ্চয় হচ্ছে না, তারা আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। আমি এই চ্যানেলের পক্ষ থেকে কথা দিচ্ছি, এই উপায়টি করার পর পাঁচ থেকে ছ মাসের মধ্যেই আপনারা কিন্তু এর বেস্ট রেজাল্ট জীবনে দেখতে পাবেন। যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু অর্থের সচ্ছলতাটা ঠিকঠাক থাকবে। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে যে গ্রিন কালার অর্থাৎ সবুজ রং বুধ গ্রহকে রিপ্রেজেন্ট করে এবং বুধ গ্রহের কারক দেবতাকে শ্রী গণেশজি। যারা অত্যাধিক অর্থকষ্টে ভুগছেন তারা অবশ্যই শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করুন, সাথে সবুজ রঙের জিনিস বেশি বেশি একটু ব্যবহার করার চেষ্টা করুন। কারণ দেখুন, সবুজ রং অর্থকে কিন্তু আকর্ষণ করে এবং মহিলারা যে পার্স ব্যবহার করেন টাকা পয়সা রাখার জন্য, বা পুরুষেরা যে ওয়ালেট বা মানিব্যাগ ব্যবহার করেন, সেই মানিব্যাগে মানিব্যাগটিও যেন সবুজ রঙের মানে প্রয়োগ করার চেষ্টা করবেন, যেন সবুজ রঙের হয়। বা যেসব দৈনন্দিন জীবনে আপনারা জিনিসগুলোর প্রয়োগ করেন সেই বস্তুগুলির কালার যেন সবুজ রঙের হয়। দেখুন, যেসব জাতক জাতিকারা সবুজ রং একটু বেশি পরিমাণ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে দেখুন তাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ স্ট্রং হয়। আর বুধ গ্রহ স্ট্রং হলে জীবনে বেঁচে থাকার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো মানে পাওয়া উচিত, সেই অপরচুনিটিগুলো কিন্তু খুব সহজেই প্রাপ্ত করা সম্ভব। দেখুন, এই আধুনিক কালে আমরা প্রত্যেকেই কিন্তু মানিব্যাগ বা ওয়ালেট ব্যবহার করে থাকি, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, কখনোই ছেঁড়া ফাটা মানিব্যাগ ব্যবহার করবেন না। মানিব্যাগে কোনো প্রকারের ফাটা বা নষ্ট হয়ে যাওয়া ময়লা নোট, টাকা পয়সা কিন্তু রাখবেন না, বা নিজের ব্যবহৃত মানিব্যাগ কখনোই কাউকে ব্যবহার করতে দিবেন না, নতুবা কিন্তু মারাত্মকভাবে বলতে পারি অর্থ সংকটে বা ঋণ বা সংসারে বাজে খরচের মধ্যে পড়ে যেতে পারেন। যাই হোক, অনুষ্ঠানটির যেটি মূল বিষয়, যে বৃহস্পতিবার দিন মানিব্যাগে কি রাখলে অর্থাভাব দূর হয়, অর্থের আগমনটা প্রশস্ত হয়, আসুন তাহলে সেই বিষয়ের উপর এরপর আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি। নাম্বার এক, দেখুন, অনেক সময় এমনটা হয় যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ আশীর্বাদ স্বরূপ কোনো টাকা পয়সা বা সোনা রূপার গহনা দিলে সেটি কখনোই অন্যকে দান করবেন না, দিয়ে দিবেন না বা সেটি বিক্রি করে দেবেন না, বরং সেই টাকা পয়সা বা গহনার মধ্যে অল্প করে জাফরান, দেখবেন আপনারা জাফরান পেয়ে যাবেন যে কোনো গোলদারি দোকানে, সেখান থেকে অল্প করে জাফরান নিয়ে নেবেন এবং হলুদ এক টুকরো সেই গহনা বা টাকা পয়সার সঙ্গে মানে মাখিয়ে বা রেখে সেটি নিজের মানিব্যাগে রেখে দেবেন। এবং তার সাথে কি নেবেন, দুটি সবুজ এলাচ, যেটা ছোট এলাচ হয় সবুজ রঙের, দুটি সবুজ এলাচ নেবেন এবং পাঁচ গ্রাম মতন সবুজ মৌরি নিয়ে নেবেন এবং সেই টাকা পয়সা বা গহনার সাথে আপনারা কিন্তু রেখে দেবেন। যদি আপনারা এই টাকা যদি কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ আপনাদেরকে দান করে সেই টাকার মধ্যে রাখবেন। আচ্ছা, মহিলাদের ব্যবহৃত পার্স দেখুন এমনিতেই একটু মানে বড়সড় হয়, তাদের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু মানে ছেলেদের ক্ষেত্রে বলছি, আহ আপনারা এমনভাবে পার্সে এই জিনিসটিকে রাখবেন যেন ওয়ালেটটি যেন ফুলে ফেপে না থাকে, একটু সামঞ্জস্যভাবে রাখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ঠিকঠাক থাকবে। আপনারা যেটা বললাম সবুজ মৌরি এবং সবুজ এলাচ, এবং যে টাকাটা আপনি পেয়েছেন আশীর্বাদ স্বরূপ, সেই গহনা হোক টাকা হোক, তার মধ্যে অল্প জাফরান হলুদ মিশিয়ে মানিব্যাগে রাখলে দেখবেন অর্থ এতে আকর্ষণ হয় এবং অর্থনৈতিক দিকে উন্নতি আসে, হাত মানে পকেট চট করে খালি হয়ে যাবে না, একটা অর্থের আগমনের পথটা কিন্তু প্রশস্ত হবে এই সামান্য একটি কার্যের মাধ্যমে। তবে এই সমস্ত ক্রিয়াটি অনুরোধ করব যে বৃহস্পতিবার দিন করার চেষ্টা করবেন। দেখুন যে জিনিসগুলো আপনাদেরকে আমি আপনাদের মানিব্যাগে রাখতে বলছি, এগুলোর ফলে কিন্তু অর্থ জীবনে ডেফিনেটলি আকর্ষণ হবেই, কারণ এই জিনিসগুলো মানিব্যাগে থাকা মানে বৃহস্পতি অর্থাৎ জুপিটার অত্যন্ত ইনহ্যান্স হয় জন্মকুণ্ডলিতে, এবং বৃহস্পতি গ্রহ শুক্র গ্রহ একে অপরের সাথে দেখবেন সম্পর্কযুক্ত। যখন কোনো জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহ অত্যন্ত উচ্চগামী হয়, অত্যন্ত প্রবল হয়, সেই জাতক জাতিকাদের শুক্র গ্রহ কিন্তু একটা স্ট্যাবল জায়গায় থাকে। সেক্ষেত্রে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিনটে গ্রহ যদি শুভ প্রভাব কোনো মানুষকে দিয়ে থাকে, তখন সেই মানুষের জীবনে কিন্তু ডেফিনেটলি সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা, প্রগতি, উন্নতির ছোঁয়া কিন্তু অবশ্যই লাগে। যাই হোক, এরপর দ্বিতীয় যে বস্তুটির কথা আপনাদেরকে আমি আপনাদের ওয়ালেট বা পার্স বা মানিব্যাগে রাখতে বলবো তা হলো তুলসী গাছের শিকড়।
এবং এই প্রয়োগটা কিন্তু অনেকেই করে থাকেন। আপনারা এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো বৃহস্পতিবার স্নান করে কি করবেন, এই হাফ ইঞ্চি সাইজের একটি তুলসী গাছের শিকড় সংগ্রহ করবেন। সেটি গঙ্গা জল দিয়ে ভালো করে ধৌত করে পরিষ্কার করে সেই শিকড়টির মধ্যে শ্বেত চন্দন, লাল চন্দন নয়, যেটা সাদা চন্দন, সাদা চন্দন লাগিয়ে কি করবেন, আপনার গৃহের যে ঠাকুর ঘর রয়েছে সেখানে যদি প্রভু নারায়ণ, রাধা গোবিন্দ বা শ্রীকৃষ্ণ থাকে, উনার চরণে রেখে ভগবানের পুজো অর্চনা করার পর আপনারা ওই শিকড়টি লাল কাপড়ে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন। এইটুকুনটি কাজ আপনাদের করতে হবে। দেখবেন এর ফলে তুলসী গাছ খুব পবিত্র গাছ এবং তুলসী গাছের শিকড় সঙ্গে থাকলে পজিটিভ ভাইবস ক্রিয়েট হয় এবং কি অর্থকেও আকর্ষণ করে। যাই হোক, আপনাদের পকেট চট করে কিন্তু খালি হতে দিবে না এটি সঙ্গে রাখলে। আর্থিক দিকে উন্নতি আসবে, অর্থের উপার্জনটা বাড়বে এবং অর্থ উপার্জনের বিভিন্ন পথগুলো কিন্তু প্রশস্ত হবে। অন্যদিকে যেসব জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে মানে বৈবাহিক জীবনে কোনো সমস্যা রয়েছে, এই গাছটির শিকড় আপনারা সঙ্গে তো রাখছেন, তো এই গাছটির শিকড়ের সঙ্গে আরেকটি জিনিস রয়েছে, পদ্ম বীজ। এই পদ্ম বীজ যে কোনো দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন, এটিও কিন্তু সেদিন আপনারা রেখে দিতে পারেন। এর ফলে কি হয়, পারিবারিক ক্ষেত্রে অশান্তিটা অনেকখানি কমে যায় এবং মা লক্ষ্মীর কৃপায় অর্থনৈতিক দিকে অভাবনীয় উন্নতি আসে, কারণ পদ্ম বীজ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি বস্তু। যাই হোক, এরপর তৃতীয় যে বস্তুটি আপনাদের ওয়ালেট বা মানিব্যাগে রাখতে বলবো তা হলো ছোট্ট একটি ময়ূর পালক। দেখুন, এই ময়ূর পালক প্রচন্ড পরিমাণে পজিটিভ এনার্জিকে নিজের প্রতি আকর্ষণ করে। এছাড়াও আমরা সকলেই জানি যে এই ময়ূর পালক হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অতি পছন্দের একটি বস্তু। শ্রীকৃষ্ণের দেখবেন মুকুটের মধ্যে, মাথার মধ্যে কিন্তু এই ময়ূর পালক থাকে এবং যাদের ঘরে শ্রীকৃষ্ণের ফটো রয়েছে বা কোনো মূর্তি রয়েছে, ছোট্ট গোপাল সোনা রয়েছে, তাদের গৃহে কিন্তু দেখবেন অবশ্যই ময়ূর পালক থাকে। এবং আপনারা যদি এই ময়ূর পালক সঠিকভাবে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে কখনোই দরিদ্রতার করাল ছায়া কিন্তু লাগবে না। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হয়ে থাকে যেসব ব্যক্তিরা নিজেদের কাছে ময়ূর পালক রেখে থাকেন বা নিজের মানিব্যাগে ময়ূর পালক রেখে থাকেন, তাদের মানিব্যাগ কখনই কিন্তু খালি হয় না। কোনো না কোনো সোর্সের মাধ্যমে, উৎসের মাধ্যমে অর্থের আগমন কিন্তু আপনাদের জীবনে লেগেই থাকবে। এছাড়াও নেগেটিভিটি, দেখুন বেসিক্যালি এই যে আমরা বলছি ওয়ালেট, মানি ব্যাগ বা মহিলাদের জন্য পার্স ব্যবহার করে, সেগুলো কিন্তু বেসিক্যালি দেখবেন চামড়ার হয়ে থাকে। আর চামড়া কাকে রিপ্রেজেন্ট করে? চামড়া রিপ্রেজেন্ট করে রাহু দেবকে। আর রাহু কিন্তু পাপী গ্রহ।
যার জন্মকুণ্ডলিতে রাহু প্রবলেম রয়েছে তার জীবনটা কিন্তু ছারখার হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই বলবো যে ময়ূর পালক যদি আপনারা আপনাদের মানিব্যাগে রাখেন তাহলে কিন্তু রাহুর কুপ্রভাব থেকেও রক্ষা পাবেন এবং পজিটিভ এনার্জি ইনহ্যান্স হবে এবং নেগেটিভিটিগুলো কিন্তু দূর হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা কন্ডিশন আছে এখানে, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন উপায়টি করতে পারেন, শ্রাবণ মাসেও করতে পারেন, ভাদ্র মাসেও করতে পারেন, মানে যে কোনো মাসেই করতে পারেন এই উপায়গুলো। কিন্তু হ্যাঁ, ময়ূর পালক যখন আপনারা দশকর্মা ভান্ডারে কিনতে যাবেন সেটির কিন্তু দাম দর করবেন না, দোকানদার যে দাম বলবে সেই দামেই কিন্তু জিনিসটা আপনারা কিনে আনবেন এবং সেটি একটি সাদা কাপড়ে মুড়ে আপনারা কিন্তু নিজের মানিব্যাগে রেখে দিবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা যে অর্থের অভাব থেকে অনেকখানি এই উপায়গুলির মাধ্যমে আপনারা কিন্তু রিলিফ পাবেন এবং কি পারিবারিক ক্ষেত্রে ঝুট ঝামেলা অশান্তি থেকেও অনেকখানি আপনারা মানে রিলিফ পাবেন এবং জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো, ডেভেলপমেন্ট, উন্নতিগুলো যেগুলো হারিয়ে গেছে সেগুলো কিন্তু পুনরায় আপনারা জীবনে কিন্তু লাভ করতে সক্ষম হবেন। যাই হোক, এই সম্পূর্ণ বিষয়টা আমি আমার মতন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই জিনিসগুলো খুবই শুভ জিনিস, পবিত্র জিনিস। একবার উপায়গুলো করে দেখুন, ডেফিনেটলি জীবনে খুব সুন্দর রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।